নমস্কার বন্ধুরা, সঙ্গীতার LIFE CYCLE চ্যানেলে আপনাদের সকলকেই আরও একবার স্বাগত। গরমের দিনে আমাদের মধ্যবিত্তের বাড়িতে বেশিরভাগই তৈরি হয় বেলের সরবত। এটা শরীরের জন্য ভালো, পেটের জন্য ভালো এবং শরীরকে ঠান্ডা রাখে। আজকের আগে কোনোদিন ভাবিনি এইভাবে বেলের শরবতের রেসিপিও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন, যারা বেলের সরবত বানাতে পারে না, আজকের রেসিপিটি একদম তাদের জন্য। একদম গাছ পাকা বেল নিয়েছি। বেলটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে মুছে নিয়েছি, কারণ অনেক সময় বেলের গায়ে মাটি লেগে থাকে। বেলটাকে ফাটিয়ে ভেতর থেকে এর শাঁসটা বের করে নিয়েছি। এবারে এই শাঁসটাকে সামান্য একটু জল দিয়ে ভালো করে একটু চটকে নেব। এতে বেলের শাঁসটা একটু নরম হয়ে যায়, পাতলা হয়ে যায় এবং খুব সহজেই এটাকে ছেঁকে নেওয়া যায়। এইভাবে বেলটাকে ছেঁকে নিলে পরে বেলের মধ্যে যে বীজ থাকে আর এক্সট্রা যে রোয়াগুলো থাকে সেগুলো সব আলাদা হয়ে যায় এবং শরবতটা খেতে সত্যি ভালো লাগে। এটা ছেঁকে নেওয়া হয়ে গেছে এবং ওপরে যে বীজ আর রোয়াগুলো আছে সেগুলোকে এবার ফেলে দেব। আর পাল্পটা দেখুন একদম স্মুথ। এইবারে এই পাল্পের মধ্যে 2 টেবিল চামচ চিনি আর সামান্য একটু লবণ দেব। চিনিটা একদমই অপশনাল, আপনারা বাড়াতেও পারেন, আবার চিনি না দিয়েও শরবতটা বানাতে পারেন। এবারে ঘন দুধ 1 কাপ দিয়ে দেব এই পাল্পের মধ্যে, কিন্তু দুধটা হবে একদম রুম টেম্পারেচারে। ভালো করে নেড়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এবারে শরবতটাকে ঢেকে ফ্রিজে রেখে দেব 1 থেকে 2 ঘন্টার জন্য। এটা একদম ঠান্ডা হয়ে যাবে। এবারে এটাকে সার্ভ করুন। এই শরবতের মধ্যে অন্য কিচ্ছু লাগবে না। এইভাবে বেলের সরবত বানিয়ে আপনারা 2 থেকে 3 দিন ফ্রিজে স্টোর করতে পারেন। আবার শরবত বানাতে না চাইলেও শুধুমাত্র কাতটাকেই এয়ারটাইট কন্টেনারে ভরেও কিন্তু ফ্রিজে স্টোর করতে পারেন। 3 থেকে 4 দিন খুব ভালো থাকবে। আবার এই শরবতটাকে যদি আপনারা আরও ঠান্ডা করতে চান তাহলে শরবতের মধ্যে দিয়ে দিন 2 থেকে 3টে আইস কিউব। এই গরমের দিনে বাইরে থেকে ক্লান্ত হয়ে যখন ঘরে ফিরবেন তখন এই রকম বেলের সরবত যদি হাতের পাশে পান তাহলে সত্যি সেটা টেস্টির সঙ্গে সঙ্গে হেলদিও হবে খুবই, কারণ এর মধ্যে না তো আছে এক্সট্রা কোনো কালার, না আছে এক্সট্রা কোনো প্রিজারভেটিভ।
আশা করছি এই ভীষণ হেলদি শরবতের রেসিপিটি আপনাদের পছন্দ হয়েছে। রেসিপিটি পছন্দ হলে লাইক, শেয়ার ও কমেন্টের সঙ্গে সঙ্গে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনের অলে ক্লিক করে দিন, যাতে আমার প্রতিটি নতুন রেসিপির নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী আরও একটি রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন আর এই প্রচণ্ড গরমে এনজয় করুন বেলের সরবত।